নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। জানি না আমার ভয়েসটা ঠিক মতন আপনাদের কাছে পৌঁছবে কিনা। এখানে বিল্ডিংয়ের কাজ হচ্ছে, তাই ভয়েসটা হয়তো বা জোর বেশি হবে না। দেখি যেমনই হয় দেখুন আপনারা, আমার এতটুকু একটা গাছে কত সুন্দর ফুল ফুটছে। আর এই গাছটার বয়স মাত্র তিন মাস। গ্রাফটিং করা একটা ডাল দিয়েছিল আমাদের এক ঠাকুরমশাই, তার কাছ থেকে ডালটা এনে আমার হাজব্যান্ড দুইটা গ্রাফটিং করেছিল, দুটোই হয়েছিল। পরে কোনো কারণবশত একটা মারা যায়, আর এটা অবশেষে আছে টিকে, আর এখন অনেক বড় হয়েছে। কিন্তু গাছের গ্রোথটা দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর। আর এটার পাতা দেখুন, কিছুটা তুলসী পাতা, রাম তুলসীর পাতার মতন দেখতে, তাই না? আর ফুলের সাইজটা দেখুন, এটা একটু ছোট হয়েছে। এর আগে যে ফুলগুলো ফুটেছিল সেই ফুলগুলোর সাইজ কিন্তু অনেক বড় হয়েছিল। আপনাদের সাথে সেই ভিডিওগুলো কিন্তু আমি শেয়ার করেছি, আপনারা দেখেছেন কিনা অবশ্যই আমাকে জানাবেন। দেখুন কত সুন্দর লাগছে ফুলটা দেখতে, মন ভরে যাচ্ছে দেখে, তাই না? হলুদ, একদম কাঁচা হলুদ রং। আর এই গাছটা এখন আমি এখানে রেখে দিচ্ছি। এই যে দেখুন, খুব সুন্দর লাগছে, আমার কাছে তো অনেক সুন্দর লাগছে ফুলটা দেখতে। আর উপরেই অ্যাডেনিয়াম আছে দেখুন। তো বাকি ফুলগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে নেট দিয়ে ঢেকে দিয়েছি আমরা, যেহেতু পাখির উৎপাত শুরু হয়েছে সেই কারণে। এখানে একটা সাদা বাইরন মেটস ফুটেছে, সাইজটা একটু ছোট হয়ে গেছে, সমস্যা নাই, শীতের জন্য হচ্ছে হয়তোবা। এখানে আরও অনেক গাছ আছে, দেখুন কত সুন্দর সুন্দর আমার বাগান বিলাস ফুটেছে, খুব সুন্দর লাগছে, তাই না বলুন দেখতে। এই সাদাটার নাম হচ্ছে গ্রিন অ্যাপেল, এটা বেশ ভালোই ফুল দেয়, অনেক সুন্দর ফুল ফোটে। ওই যে সামনেই দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু গ্রিন অ্যাপেল। এটা চিলি রেড, হ্যাঁ এটা চিলি রেড। আর এগুলা হচ্ছে আপনার টেক্সাস কিং। টেক্সাস কিংয়ের গাছে আমরা গ্রাফটিং করেছি। আপনাদের কাছে কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবেন। আর এটা তো স্প্ল্যাশ গাছ, তাতে গ্রাফটিং করা আছে প্রায় সাতটা আটটা কালার। এখানে হাগিবান, চিলি রেড, ফরমাসা টাইপ, তারপরে আপনার গ্রিন অ্যাপেল, আরও অনেক কিছু, চিত্রা, ইন্ডিয়া চিপ চিত্রা, তারপর ভেরিগেটেড কিছু একটা হবে, নামটা ঠিক মনে নেই, ক্যালিফোর্নিয়া গোল্ড, এই সব কিছুই আছে এই গাছটায় গ্রাফটিং করা। আর দেখুন এই যে গাছটা, এখানেও আছে গ্রিন অ্যাপেল। এই যে কিছুদিন পরে চন্দ্রমল্লিকা ফুটবে, কিন্তু খুব সুন্দর গাছের ই হয়েছে, শেপটা খুব সুন্দর এসেছে। আর ইওলাটা এবার বেশি একটা ভালো হবে না, শেপ দিতে পারিনি কারণ রিপোর্টিং করতে আমাদের একটু দেরি হয়ে গেছিলো, আমি ছিলাম না বাসায় আর আমার হাজব্যান্ডও করে উঠতে পারেনি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিব। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। সবসময় আমাকে একটু সাপোর্ট করবেন যাতে আমি সামনের দিকে একটু এগিয়ে যেতে পারি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থাকুন।